রাস্তাটা নেই। বুনিয়াদি একটা বাড়ি দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ,
এখানে রানী রাসমণির
রানী রাসমণির ভিত ইয়ে মূর্তির সামনের দুটো,
আচ্ছা,
আরও একটা কি ফুল গাছ আছে, ওটাও সেই ব্রিটিশ আমলের গাছ, আজকের গাছ না, বহু পুরোনো গাছ।
হুম,
হ্যাঁ, বাড়িটা ব্রিটিশ আমলের। এটা আগরওয়ালা আন্দিলাল পোদ্দাররা ছিল, মারোয়ারি, এরা কলকাতার মানুষ, এরা রাজস্থানীয় মানুষ অ্যাকচুয়ালি। এরা কলকাতায় এসে এরা এখানে একটা সুগার মিল তৈরি করলো। সুগার মিল তৈরি করে বড় একটা কারখানা ছিল এরিয়াতে, টোটাল এরিয়াতে একটা কারখানা ছিল। এই এরিয়াতে প্রচুর সম্পত্তি ছিল ওদের, চার হাজার বিঘে সম্পত্তির মালিকরা
হুম, মানে
ছিল। তা এরা সুগার মিল করবো বলে এরা যাই হোক সরকার থেকে লোন ফোন নিয়ে আড্ডা বাড্ডা করে কিছুদিন করে এরা মিলটা ছেড়ে দিল। সব আস্তে আস্তে কী কোনভাবে চলে গেল আমরা জানতে পারলাম না।
আচ্ছা, কিন্তু আলাদা।
লন্ডনের লন্ডনের প্যাটামে ওই বাংলোটা বাংলোটা ওরা ওই বাংলোতে ওরা আসতো থাকতো। ওই আগরওয়ালা মারোয়ারি যারা ছিল, আন্দিলাল পোদ্দারের ছেলে পেলে ওরা আসতো থাকতো। তখন আমরা ছোট ছোট বয়স আমাদের, তখন এই বারো চোদ্দো পনেরো এরকম সব বয়স, তখন আমরা দেখেছি থাকতে ওদের।
বাড়িটার সম্বন্ধে জানি, আমার বাবা কাকারা এমন এমন ঠাকুরদার আমল থেকে বাড়িটা দেখছে। বাড়িটা মোটামুটি তাদের তাদের জীবনেও পুরাতন, মানে তারা যখন ছোটোবেলায় খেলাধুলা করতো তখনকার আমলেও দেখেছে বাড়িটা পুরাতন। বাড়িটা আমরা বাংলো বলেই চিনি। এইখানে চরশম্ভুনগর এলাকায় পুরাতন স্মৃতি হিসাবে, মানে অল নদিয়াতে বলাই চলবে যে পুরাতন স্মৃতি হিসাবে এখানে এই বাংলোটাই দেখছি। এমনকি
দেখার মতো জায়গা ছিল।
মোটামুটি প্রত্যেক দিন কমসে কম দশ থেকে পনেরোটা বাইক আসে Krishnanagar থেকে ভিডিও করতে, তারা নানান রকম সিনারি। এখন বাড়িটা ভগ্নদশা পরিস্থিতি বলতে ওনাদের যারা বর্তমানে বসবাস করছে তারা সবই কলকাতাতে।
আচ্ছা,
তা একজন কিছু জমি জায়গা আছে, একটা ভাই এখানে থাকে জাস্ট দেখাশোনার জন্য, তা উনিও থাকবে না, ওনার কৃষ্ণনগরে বাড়ি আছে, এখানে জাস্ট রাতটা কাটায়, সারাদিন ওই কৃষ্ণনগরেই থাকে।
কত?
কমসে কম একশো বছরের ঊর্ধ্বে হবে। পরম্পরায় সবই না, এরা তো জমিদার বংশই বলা চলে। মানে আগেকার মারোয়ারিরা এখানে জমিদাররা, ওরাই তো চাষে নীল চাষের আমল থেকে, তারপরে যখন ইংরেজদের পর থেকে আর কি, যখন মারোয়ারিরা জমি জায়গা চাষ করতে লাগলো, তখন এই বাড়িটা ওরাই।